নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে খবর নিয়ে উপস্থিত হয়েছি সেটা সরাসরি বিহারের নির্বাচনী রাজনীতির ভিত কাঁপিয়ে দিচ্ছে। একটা ভুল, একটাই ভুল চিরাগ পাসওয়ানের, আর সেই ভুলেই হয়তো নিশ্চিত হতে চলেছে NDA-র পরাজয়। কারণ তার মুখে উচ্চারিত কয়েকটি মন্তব্য এখন সংখ্যালঘু ভোটারদের মধ্যে প্রবল ক্ষোভ তৈরি করেছে, আর তার সঙ্গে কায়স্থ ভোট ব্যাংকও বিজেপির বিরুদ্ধে মুখ ঘুরিয়ে নিচ্ছে। চিরাগ পাসওয়ান সম্প্রতি বলেছেন, সংখ্যালঘু সমাজকে ইন্ডিয়া জোট শুধু ব্যবহার করছে, তাদের আসল কোনো স্বার্থ রক্ষা করছে না। এই বক্তব্যেই শুরু হয়েছে বিতর্ক। কারণ কয়েকদিন আগেই বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং বলেছিলেন, নেমক হারাম, গাদ্দার, এরা দেশদ্রোহী, সরাসরি মুসলিম সমাজকে উদ্দেশ্য করে। চিরাগের বক্তব্য যেন সেই একই সুরে গাওয়া গান, যার ফলে একদিকে বিজেপির ভাবমূর্তি আরও তলানিতে, অন্যদিকে NDA-র ভোট ব্যাংকে পড়েছে ফাটল। এই বিতর্কের কেন্দ্রে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, Waqf Amendment Bill। আপনারা নিশ্চয়ই মনে রেখেছেন, সংসদে যখন এই বিলটি পাশ হয় তখন চিরাগ পাসওয়ানের দল পুরোপুরি বিজেপিকে সমর্থন করে। এই বিলের বিরোধিতায় জেডিইউর পাঁচজন সংখ্যালঘু নেতা দল থেকে বেরিয়ে আসেন। অর্থাৎ এনডিএ তখন থেকেই সংখ্যালঘু ভোট হারাচ্ছিল, আর এবার চিরাগের মন্তব্য সেই ক্ষতকে আরও গভীর করে দিল। এবার আসা যাক বিহারের আরেকটি বড় ফ্যাক্টর, কায়স্থ ভোট ব্যাংক। পাটনার Kumrar আসনে পাঁচবারের বিধায়ক অরুণ কুমার, যিনি কায়স্থ সমাজের অন্যতম জনপ্রিয় মুখ, তাকে বাদ দিয়ে বিজেপি টিকিট দিয়েছে সঞ্জয় গুপ্তা নামে এক নতুন প্রার্থীকে, যিনি কায়স্থ নন। ফলাফল, কায়স্থ সমাজ রাস্তায় নেমে প্রতিবাদ করছে। অরুণ কুমারের সমর্থকেরা বলছেন, আমাদের অবমাননা করা হয়েছে, বিজেপি আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। এখন সেই আসনে জনসুরাজ পার্টির প্রার্থী একজন কায়স্থ অধ্যাপক হঠাৎ করে জনপ্রিয় হয়ে উঠেছেন। অর্থাৎ শহুরে ভোটের বড় অংশটাই বিজেপির হাতছাড়া হতে পারে। চিরাগ তার ফেসবুক পোস্টে লিখেছেন, আমার বাবা রামবিলাস পাসওয়ান দু হাজার পাঁচ সালে একজন মুসলিম মুখ্যমন্ত্রী বানাতে নিজের দল বিসর্জন দিয়েছিলেন। কিন্তু তিনি একই পোস্টে ইন্ডিয়া জোটকে কটাক্ষ করে বলেন, তারা তখনও মুসলিম মুখ্যমন্ত্রী চায়নি, এখনও চায় না। কিন্তু প্রশ্ন হল, যে চিরাগ পাসওয়ানের নিজের দলেই মাত্র একজন মুসলিম প্রার্থী, যিনি নিজেই পরে গ্রেপ্তার হয়েছেন, তিনি কি সত্যিই সংখ্যালঘুদের প্রতিনিধিত্বের কথা বলতে পারেন? এই প্রশ্ন এখন পুরো বিহার রাজনীতিতে আলোচনার কেন্দ্রে। তথ্য অনুযায়ী ইন্ডিয়া জোট মোট দুশো জন প্রার্থী দাঁড় করাচ্ছে, যার মধ্যে ত্রিশ জন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ।
অন্যদিকে NDA-র একশো জন প্রার্থীর মধ্যে একজনও মুসলিম নেই। স্লোগান ছিল সবকা সাথ, সবকা বিকাশ, কিন্তু বাস্তব চিত্র বলছে NDA-র গঠনে সংখ্যালঘুরা একেবারে অদৃশ্য। তেজস্বী যাদব সরাসরি পাল্টা জবাব দিয়েছেন চিরাগকে। তিনি বলেছেন, যারা মুসলিমদের পাকিস্তানে পাঠানোর কথা বলে, তারা এখন মুসলিম ডেপুটি সিএম বানাতে চাইছে। এটাই বিজেপির দ্বিচারিতা। তেজস্বীর এই বক্তব্য সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে। অনেকে বলছেন, এটা NDA-র হিন্দু মুসলিম পলিটিক্সের মুখোশ খুলে দিয়েছে। এখন যদি আমরা ভোটের অঙ্কে দেখি, পাটনা, মুজাফফরপুর আর আংশিকভাবে বেগুসরাই মিলিয়ে কায়স্থ ভোটের সংখ্যা প্রায় সাত আট পার্সেন্ট। সংখ্যালঘু ভোট মিলে যাচ্ছে প্রায় কুড়ি পার্সেন্ট। এই দুই ভোট ব্যাংক যদি NDA থেকে সরে যায়, তাহলে অন্তত চল্লিশটি আসনে বড় ক্ষতি নিশ্চিত। আর এখানেই ইন্ডিয়া জোট, বিশেষ করে আরজেডি, দ্রুত ফিল্ডে নামছে। তারা পাড়ায় পাড়ায় সংখ্যালঘু সভা করছে, কায়স্থ সমাজের সঙ্গে মিটিং করছে। বার্তা একটাই, যারা আপনাকে অপমান করেছে তাদের উত্তর দিন ভোটে। প্রশ্ন উঠছে, চিরাগ পাসওয়ান কি সত্যিই ভুল করেছেন, নাকি এটা বিজেপির স্ট্র্যাটেজি, অর্থাৎ সংখ্যালঘু ভোট পুরোপুরি ছেড়ে দিয়ে হিন্দু ভোটকে একত্রিত করার চেষ্টা? অনেক বিশ্লেষক বলছেন, এটা বিজেপির পোলারাইজেশন পলিটিক্স। কিন্তু সমস্যা হল, বিহার আর উত্তরপ্রদেশ এক নয়। এখানে সংখ্যালঘুদের প্রভাব কুড়ি পার্সেন্টের বেশি এবং শহুরে মধ্যবিত্ত কায়স্থ ভোটও একদম নির্ধারক ভূমিকা রাখে। অর্থাৎ এই কৌশল উল্টো ফলও দিতে পারে। রামবিলাস পাসওয়ান ছিলেন দলিত মুসলিম ঐক্যের প্রতীক। আজ তার ছেলে সেই ঐক্য ভাঙার মুখে দাঁড় করাচ্ছেন NDA-কে। যিনি একসময় বলেছিলেন সব সম্প্রদায়ের জন্য রাজনীতি করব, আজ তিনি এমন এক অবস্থানে যেখানে নিজের দলের ভোটাররাই বলছেন চিরাগ এখন বিজেপির মুখপাত্র, রামবিলাসের উত্তরসূরি নয়। ছয়ই নভেম্বর ও এগারোই নভেম্বর দুই দফায় ভোট, আর আজ বিহারের রাস্তায় একটা কথাই ঘুরছে, চিরাগ পাসওয়ানের মুখ খোলা মানেই NDA-র ভোট কমে যাওয়া। তাহলে কি NDA এবার সত্যি দুই দিক থেকে কোণঠাসা? একদিকে তেজস্বীর তীক্ষ্ণ আক্রমণ, অন্যদিকে নিজেদের নেতাদের মুখের আগুনে পড়ছে ভোট। উত্তর দেবে ব্যালট বক্স, কিন্তু ইঙ্গিতটা স্পষ্ট, সংখ্যালঘু ও কায়স্থ দুই ফ্রন্টেই NDA এখন বিপদে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? চিরাগ পাসওয়ানের এই বক্তব্যটা কি সত্যিই NDA-র জন্য পলিটিক্যাল সুইসাইড হয়ে গেল? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে, এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।